চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুদিন বাকি থাকতেই ত্রিশ বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে। গত আটাশ জুন পর্যন্ত বৈধ চ্যানেলে এসেছে ত্রিশ দশমিক শূন্য চার বিলিয়ন বা তিন হাজার চার কোটি ডলারের রেমিটেন্স। গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের একই সময়ের তুলনায় যা ছয়শো ত্রিশ কোটি ডলার বা ছাব্বিশ দশমিক পাঁচ চার শতাংশ বেশি। এর আগে করোনার প্রকোপ শুরুর পর দু হাজার বিশ একুশ অর্থ বছরে চব্বিশ দশমিক সাত আট বিলিয়ন ডলার এসেছিল। এতদিন সেটিই ছিল অর্থবছরের হিসাবে সর্বোচ্চ রেমিটেন্স। এদিকে রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধি সহ নানা কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে আটাশ মাস পর একত্রিশ দশমিক তিন এক বিলিয়ন ডলার হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি জুন মাসের আটাশ দিনে প্রবাসীরা দুশো চুয়ান্ন কোটি ডলার সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছেন। আগের অর্থবছরের একই সময়ে এসেছিল দুশো সাঁইত্রিশ কোটি ডলার। এছাড়াও যথাযথ উদ্যোগগুলো বাস্তবায়ন করতে পারলে এই ধারা ধরে রাখা সম্ভব হবে, এমনটাই মত অর্থনীতিবিদদের। Tarek Hossain, DhakaChat, Dhaka.